আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আনকমন একটি ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো, যেখানে পুরো রুমটাকে লাক্সারিয়াস ডিজাইন করা হয়েছে ইন্টেরিয়র দিয়ে। এটার উপরে হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে এবং সাইড ওয়ালও ইন্টেরিয়র এবং সোফা দিয়ে এটাকে ডাইনিং যে রুমটাকে, যে গেস্ট রুম, সেটাকে পুরোপুরিভাবে একটা আনকমন রাজকীয় স্টাইলে ডিজাইন করা হয়েছে। যদিও এটা আপনারা একজন পরিচিত মুখ যাদের বাসা, এটা অনলাইনে ওনারা অ্যাক্টিভিটিস, তারপরেও আমি তাদের নাম উল্লেখ করতে চাচ্ছি না, সবারই একটা পার্সোনালিটি আছে। তো দেখতে পারতেছেন তাদের পুরো ঘরটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে। আবার এখানে করা হয়েছে সাইডে মার্বেল ডিজাইন, যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু মার্বেল টাইলস না, এটা হচ্ছে মার্বেল শিট বা মার্বেল।
ওয়ালে এগুলি হচ্ছে এক ধরনের মার্বেল শিট স্টিকার টাইপের, আর এগুলি মার্বেল শিটগুলি কিন্তু দেখতে লাক্সারিয়াস ডিজাইন। এটার মধ্যে আবার যে জয়েন্টগুলি রয়েছে সেখানে একটা লাইনার দেওয়া হয়েছে গোল্ডেন কালার। এক কথায় বলতে গেলে পুরো রুমের ডিজাইনটাই হচ্ছে আনকমন। তো আপনারা যারা এই ধরনের লাক্সারিয়াস ডেকোরেশন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পুরো বাড়িকে আপনারা খুব সুন্দরভাবে ইন্টেরিয়র দিয়ে wall sticker, interior gypsum interior, floor sticker, যা যা দরকার সব কিছু দিয়ে আপনারা এভাবে ডিজাইন করে নিতে পারবেন। আশা করতেছি ভিডিওটা অনেক সুন্দর লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন এমন ইন্টারেস্টিং আরও ভিডিও।